হিসালতেই না হ্যাঁ কিন্তু তোকে পাঠিয়ে দিতেই হবে আরে দেবো দেবো এই মাসে টাকাটা ঢুকতে দে তোদের তো মনিটাইজেশন অন হয়ে গেছে এখন টাকা ঢুক দে আমার তো মনিটাইজেশন অনই হয়নি হবে হবে অত চিন্তা করলে হবে ভালো ভালো রিলস কাড় ব্লগ ছাড় ঠিক হয়ে যাবে হ্যাঁ শুনলাম নাকি রাজেশের এই মাসে ব্লগ বানিয়ে বারো হাজার টাকা তুলেছে হুম আর কতদিন वाटते আমরা সবাইtildebo তাই বলে তোর দ্বারা কিচ্ছু হবে না না রে আমারও ভীষণ ইচ্ছে করে কিন্তু আমি স্বামী এসব পছন্দ করে না ছা তো शमीর কথা আমাদের शमीnabla পছন্দ করে নাকি নিজের পায়ে দাঁড়াতে হলে কার কথা শুনলে চলবে না এ হ্যাঁ তুই না ঠিকই বলছিস আমাদের মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে তার জন্য সোশ্যাল মিডিয়া আছে তুই ঠিকই বলেছিস যেমন টাকা আছে আর আমরা সেলিব্রিটি হতে পারবো হ্যাঁ আমাদেরকে সবাই চিনতে পারবে আমি তো বাবা যতই আসেন দেখ না কেন এটা ছাড়বো না দেখ দেখ এখনো সময় আছে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকতে হবে না হলে পরে পস্তাবি তুই ঠিকই বলছিস আমিও ওর থেকে ভিডিও বানাবো এই তো এতদিনে প্রিয়ার বুদ্ধি হয়েছে হ্যালো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে? ডাইনিং এ সাজাচ্ছি মা আমাকে পড়তে বসাবে না কালকে আমি পড়া পারিনি বলে স্যার আমাকে মেরেছে ঘরে গিয়ে বসো আমি আসছি হ্যালো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর রেসিপি তৈরি করেছি এটা দিয়ে এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে আপনারা একবার খেলেই বুঝতে পারবেন তুমি কি শুরু করেছ বলো তো কেন তো পাগলামি করছো সংসারে কোনো কাজে মন নাই সারাদিন মোবাইলের ভিডিও মেয়েটিকে পড়তে পড়ানো বন্ধ করে দিয়েছো তুমি কি চাইছো আমি নিজের পায়ে দাঁড়াতে চাইছি বড় ইনকাম করতে চাইছি তোমার কাছে আর হাত পেতে টাকা নিতে চাই না তাই ইনকাম করার চেষ্টা করছি দেখো এসব ভিডিও ভিডিও করে বন্ধ করো একটু সংসারের কাজে মন দাও আমার কিন্তু কোনো কিছু ভালো লাগছে না তোমার ভালো লাগা না লাগে আমার কোনো যে আসে না যাও কে বলেছে তোমাকে খেতে দাদা ওই শাড়িটা দেন তো দাদা ওই শাড়িটা দিন ম্যাডাম আপনি যে শাড়িটা নেবেন সেটাই খুলুন না

হাত দুটো তিনটে বানিয়ে চলে যাব দেখো তুমি দয়া করে এসব বন্ধ করো বকো না তো তুমি তো আমাকে একটা ড্রেস কিনে দিবা ওই আমি একটা ব্লগ বানাতে পারবো সবাই বলবে না আমি একটা ড্রেস পরে ব্লগ বানাই তাইদের ড্রেস পরে আমি কো একটা বানিয়ে নিচ্ছি আল্লাহ আমি এ কোন পাগলে পড়ে পড়েছি তুমি ওকে দয়া করে একটু বুদ্ধি দাও না হলে আমি শেষ হয়ে যাবো আজকে নতুন কিছু তৈরি করতে হবে কিন্তু কি তৈরি করি চিকেন দিয়ে কোনো আইটেম তৈরি করব কিন্তু সেটাও তো আমি পারি না কি করি কি করি আইডিয়া দাদা চিকেনে যত রকমের আইটেম আছে সব দেন ও তো সব আইটেম তুমি কি করবে বকোনা তো চুপ করে বসো এইটা একটু ভালো লাগছে আচ্ছা ঠিক আছে তোমরা বসো হ্যাঁ আমি আসছি দাদা চিকেনের এর আইটেম গুলো তৈরি করতে কি কি মশলা ব্যবহার করেন ম্যাডাম এগুলো আমাদের সিক্রেট আইটেম সব সিক্রেট রাখলেই হবে আমাদেরকেও তো জানাতে হবে কেন বলেন তো আপনি খালি বলে দেন এটা দিয়ে কি কি ব্যবহার করে আমি এটা সুন্দর করে তৈরি করে ব্লগ বানিয়ে ইউটিউবে পোস্ট করব যাতে সবাই এটা তৈরি করে খেতে পারে কি গো এখানে কি করছো আরে থামো তো দাদা বলেন না তুমি এখানে সব শুরু হয়ে গেছো এসো তো আরে শুন কিরে খাচ্ছিস কেন কি হয়েছে আমাদের সামনে খুলে বল আগে যখন ভিডিও তখন আমার স্বামী নিষেধ করতো কিন্তু এখন আমার স্বামী আমি যাই করি আমাকে কিচ্ছু বলে না আর আগের মতো ভালো বাসে না আমি সব বুঝতে পেরেছি তার মানে তোর স্বামী নিশ্চয় কোনো মেয়ের সাথে সম্পর্কে যুক্ত হইছে ও এরকম না তুই তো চিনিস না আমি মোবাইলে দেখেছি স্বামী যখন স্ত্রীর থেকে দূরে থাকে কথা না বলে নিত্য নতুন ড্রেস পরে অফিসে যায় তখন জানতে হবে সে অন্য কোনো সম্পর্কে যুক্ত হয়েছে তাই বলছি নিজে নিজে স্বামীদেরকে একটু চোখে চোখে রাখ পল্লবী ঠিকই বলছে হ্যাঁ যেদিন থেকে আমি মোবাইলে দেখেছি সেদিন থেকে আমি আমার স্বামীকে চোখে চোখে রাখি করছো অফিসে হ্যাঁ তো শুধু সেজে কেন হ্যাঁ আবার পারফিউমও দিয়েছো তুমি এইভাবে অফিসে যাবে না মানে এই জামাটা পরে যাও কি আমি এই পুরনো জামা পরে অফিসে যাব এবার বুঝতে পেরেছি আমি মোবাইলে যা দেখেছি আর আমার বান্ধবীরা যা বলেছে সব ঠিক তুমি কদিন ধরে আমার সাথে ঠিকভাবে কথা বলছো না আবার নতুন নতুন ড্রেস পরে পারফিউম মেখে অফিসে যাচ্ছ তার মানে তুমি অন্য মেয়ের প্রেমে পড়েছো কি তোমাদের মেয়েদের সমস্যাটা কথা বলো তো যখন কিছু করবা সেটা নিষেধ করবো শুনবো না আবার যখন নিষেধ করা বন্ধ করে দেবো তখন সে করতে শুরু করবো কেন কেন এসব করো আমি এসব কিছু জানিনি তুমি এইভাবে অফিসে যাবে না ব্যাস পাগলামি করো না

ভালো তো তাই তুমি এই জ্বালাটা বুঝতে পারো না কি আমার বউ সে তো এর থেকেও দ্বিগুণ আমি তো সেই একই জ্বালায় চলছি চলো ভাই হবে সে সত্য বলছে না মিথ্যা তাকে যদি নিজের করে রাখতে চান আপনাকে তার গতিবিধি লক্ষ্য করতে হবে সে কোথায় যাচ্ছে কি করছে সেটা নিজের চোখে দেখতে হবে টোটো অফিসে টিফিন নিয়ে আসেন না কেন নিয়ে আসা হয় না আর কি আপনার ওয়াইফ আপনাকে টিফিন বানিয়ে দেয় না ছাড়ো ওর কথা ও আমার কোনো খোঁজই রাখে না তার মানে এই ব্যাপার এই মেয়ের সাথে কদিন থেকে দেখছি আপনার মুখটা শুকিয়ে গেছে এমন একজন স্বামীকে পেয়েও কেউ অবহেলা করে জানেন আমারও স্বপ্ন আপনার মতো একটা ছেলে পাওয়ার কি যে বলো সব বৃষ্টি বেবিসি সব বৃষ্টি বেবিসি তুমি আজ আসো বাড়িতে দেখাচ্ছি মজা আজ তুমি কোথায় ছিলে অফিসে আপনার স্বামী যদি অন্য কোনো সম্পর্কে যুক্ত থাকে আপনি থেকে কোনো কিছু জিজ্ঞেস করলেই সে আপনাকে মিথ্যা কথা বলবে আজ কোন মেয়ের সাথে কথা বলছিলে আমি কোনো মেয়ের সাথে কথা বলি না আপনি যখন সত্যিটা জানতে চাইবেন সে রেগে যাবে সত্যি করে বলো বললাম না আমি কোন মেয়ের সাথে কথা বলি না যখন দেখবেন আপনি আপনার স্বামীকে কোনো কিছু বললেই রেগে যাচ্ছে তখন বুঝে নেবেন আপনার স্বামী পুরোটাই অন্য কারোর হয়ে গেছে তুমি মিথ্যা কথা বলছো আমি নিজের চোখে দেখেছি তোমাকে একটা অন্য মেয়ের সাথে কথা বলতে

যাও তুমি কি এ এত বড় কথা এর বিচার যদি আমি না করতে পেরেছি তাহলে আমার নাম প্রিয়া না আমি এক কোণে আপনাকে ফোন করছি আগুন তোমার বউ যে আমাদের সামনে অভিযোগটা করেছে তুমি নাকি অন্য মেয়ের সাথে সম্পর্ক করো এটা কি সত্য না মোড়ক সাহেব ও বলছে এটাই ওর সমস্যা সবসময় আমাকে সন্দেহ করে হ্যাঁ তুমি অন্য মেয়ের সঙ্গে কথা বলবা আড্ডা ঠুকবা আর আমি কিছু বলতে গেলে সন্দেহ করা হয়ে গেল না আপনি জানেন না মোড়ক সাহেব ও একটা নোংরা ছেলে আর তুমি মোড়ক সাহেব কি করব বলেন বাড়িতে একটা কাজ করবে না সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকবে ও রিলস আর ব্লগ বানাবে মেয়ে পড়তে বসাবে না সংসারে কে খেলো না খেলো তাদের কোনো খোঁজ রাখবে না সব সময় শুধু মোবাইলের মোবাইল দেখো বৌমা আমাদের জীবনে মোবাইল হচ্ছে একটা পার্ট তাই বলে এই নয় নিজের সংসারটাকে নষ্ট করে সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতে হবে এটা তোমাদের বুঝতে হবে যতদিন এই সমাজ না বুঝবে ততদিন এই অশান্তি যাবে না তাই মা তুমি এখন থেকে মোবাইলটা দেখা বন্ধ করো একটু সংসারের দিকে মন দাও আর আগুন তোমাকে বলছি স্ত্রী যেটা পছন্দ করে না সেই কাজটা করোনা এতে সোনার সংসার নষ্ট হয় ঠিক আছে মড়ল সাহেব যাও বউকে নিয়ে বাড়ি যাও কি গো তুমি আমার মোবাইলটা নিয়ে চলেছছো এখন আমি রিলস আপলোড দেবো কি করে শুনেন আমি একটা ফেসবুক পেজ খুলেছি আপনারা সবাই ফলো করে দেবেন মড়ল সাহেব আমিও সেই এই জানাই চলছি